এখন এখন প্রেসিডেন্ট এই রিজনের যিনি এবং তার টিমের সাথে কথা বলেছি ওয়ার্ল্ড ব্যাংকের বিভিন্ন প্রজেক্ট নিয়ে বাজেট সাপোর্ট তারপর আমাদের হেল্প ইন এনার্জি সেক্টর ইভেন ফার্টিলাইজার ইম্পোর্ট ফুড সেলফিসিয়েন্সি এটা নিয়ে তারপর পোস্ট ফ্লাড রিহ্যাবিলিটেশন এটা নিয়ে কথা হয়েছে রোহিঙ্গাদের সাপোর্ট এটা নিয়ে কথা হয়ে যে সব ব্যাপারি আমরা যেগুলো বলেছি পজিটিভ এবং মোটামুটি কিন্তু কংক্রিট বলছে কী কী সহায়তা দেবে এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে সাথে ব্যাপারে ব্যাপার বলেছে একসাথে কোর্ডিনেট করবে এবং ফান্ড কারিগরি সহায়তা অন্যান্য ব্যাপারে তাদের কোনো কার্পণ্য থাকবে না এটা আর দ্বিতীয় হলো যে আমরা রিফর্ম করছি ব্যাঙ্কিং সেক্টরে তারপর এক্সপোর্ট প্রমোশন এইগুলো নিয়ে ওখানে ওরা ইসে করবে আমাদের এসে সাহায্য করবে বেশি করে প্রাইভেট সেক্টরে যে ইনভেস্টমেন্ট বাড়ানো ওদের ব্যবসা বাণিজ্যের সুবিধা এবং ওদের নানা রকম যদি প্রবলেম থাকে সেইগুলি ব্যাপারে আমরা আলাপ করেছি আপনারা ওরা আমরা যে সংস্কারগুলি করছি এই ব্যাপারে তারা মতো মতো কেন হবে এবং এটা আমরা সহায়তা করি সহায়তার পরিমাণ সহায়তার পরিমাণ বলছি এগুলো আমি সহায়তার পরিমাণ